হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে রবিবার, ছেলে আবদার করেছে আমার কাছে লুচি খাবে। তো আমিও লুচির জন্য সব কিছু প্রস্তুত করে নিলাম। এখানে আটা নিয়েছি, আটা এখানে লবণ দিয়ে দিলাম। এবার আটাটাকে মেখে নেব আর আমি লুচি তৈরি করব গোল গোল করে। তো শুধু ছেলের আবদার রাখলেই হবে না, আমরাও খাবো। আজকে রবিবার যেহেতু বাড়িতে আছি আর বাড়িতে একটু বেশি করেই বানাচ্ছি। তো এই দেখো এখানে আটাটাকে মেখে নিচ্ছি। আর ওইদিকে আমার তোমার সব কিছু আলু ভাজা এদিকে সব কিছু রেডি করে গেছে। আজকে আমি চুলোয় করবো, গ্যাসে করবো না, কারণ চুলোতে করতে আমাকে ভালোই লাগে। তো এইদিকে গোল গোল করে আটাটাকে করে নিয়েছি, ছেলে খাবে। অনেক দিনে আমিও কাজের মধ্যে থাকি, পাই না সকালবেলা। রবিবারের দিন পাই, তো রবিবারের দিন আমার অনেক কাজ থাকে, কি বলবো। আর এইদিকে আমার ছেলে ধরেছে ক্যামেরা, অন্ধকার করে দিয়েছে, কিছু বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, সেটা কাটিনি। এখানে গোল গোল করে আবার চলে এলাম, এই গোল গোল করে নিয়েছি। এটাকে তোমার লুচির মেশিন আছে, যে ওই যে একটা মেশিন আছে, ওখানে দিয়ে দিলেই গোল হয়ে যাবে, আমাকে আর বেলতে হবে না হাতে করে। তো এই মেশিনটাতে দেখো তেল নিয়েছি, এখানে এবার ওই আটার লেচিটাকে দিয়ে দেবো, দিয়ে লুচির আকারে চলে আসবে। আর এগুলোই আমি তোমার চুলোয় সেঁকে নেবো। পরপর দেখাচ্ছি, দেখো একটাই দেখাচ্ছি কি দেখো কীভাবে লুচিগুলো করছি গোল গোল করে। এখানে দাবা দিয়ে দিলে লুচিটা তৈরি হয়ে যাবে গোল গোল। সবার জন্যই বানিয়েছি লুচি। এই দেখো কী সুন্দরভাবে তৈরি হয়ে গেছে লুচিটা, গোল হয়ে গেছে। প্রত্যেকটা আমি এরকম করে বানিয়ে নেবো, গোল গোল করে হয়ে যাবে। আর এইদিকে সব কিছু ধরো এদিকে থালাতে রেখে দিচ্ছি। রুটিগুলো তৈরি করে তোমাদেরকে দেখাবো কী কী করলাম। মানে খাবো আমরা তৈরি করে লুচি, আলু ভাজা, তোমার সুজি থাকবে, সব কিছুই তৈরি করব খাওয়ার জন্য। আর এইদিকে দেখো আমি আর একটা নিয়ে নিয়েছি, এটাও তৈরি হয়ে গেছে আমার লুচি। আর এদিকে পরপর লুচিগুলো তৈরি করে এবার আমি ওই চুলোয় দিয়ে গিয়ে ওখানে দেখবো। আর এখানে দেখো সবগুলো আমার বেলা হয়ে গেছে, কমপ্লিট বেলা। এই দেখো লুচি করা হয়ে গেছে। আর এইদিকে আমার চুলোয় দেখো আলু ভাজা রেডি হয়ে গেছে। আলু ভাজাটাকে তুলে নেবো, দিয়ে এবার তারপরে ওই কড়াইয়ে তেল দিয়ে লুচিগুলো ভেজে নেবো। তো ভাজতে শুরু করে দিয়েছি। হয়তো তোমাদেরকে কড়াইটাকে দেখে খারাপ লাগছে, কিন্তু না, এটা উনুনেই কড়াই, ওই জন্য ব্ল্যাক কড়াই, লোহার কড়াই, কড়াইটা লোহার, ওই জন্য লোহার ওই কড়াইটা কালো লাগছে।
ফুলাও ফুলাও, ফুললো না রে।
কিন্তু প্লিজ কেউ কিছু খারাপ মনে করো না। এদিকে লুচিগুলো দেখো কি সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ফুলছে, লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে।
উল্টা উল্টা উল্টাও।
আর এইদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি ছেলেকে খেতে দিয়েছি।
খাওয়া চলে এসছে, আলু ভাজা আমার ছেলে খাবে।
এই দেখো আমার ছেলে খাচ্ছে,
কই খাও আঞ্জুম রেজা,
ছেলে খেতে বসে গেছে। তো এই ছিল আজকের আমার ব্লগ।
কেমন লাগছে?
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা সবাইকে, আবার নিয়ে আসছি নেক্সট ব্লগে তোমাদেরকে নতুন কিছু করে।
সেই সেই লেভেলের খাবার। তো টাটা।